কি গো বাবা, এটা কি নিয়ে এসছো?
এই যে দেখ, তোর জন্য স্পেশাল মাংস নেই।
বাবা, গোটা মাংস?
হুম।
ঠিক আছে, জম্পেশ করে বানাবো। হ্যাঁ।
হ্যাঁ।
বহু দিন হয়ে গেল বাবাকে কোনো রকম ভালো কিছু খাওয়ানো হয়নি। ভালো তো ছাড়ো, নিজের হাতে রান্না করে অনেক দিন খাওয়ানো হয়নি। তাই বাবা যখন আজকে এই যে মুরগির মাংসটা নিয়ে এসে ধরলো, বলল মানু একটু জম্পেশ করে বানা, তাই ভাবলাম চলো বানানোই যাক। আর হ্যাঁ, বাবা না আমাকে ছোট থেকে মানু বলেই ডাকে, তো সেই জন্যই মানু বললাম আর কি। তো মাংসটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। বাবা যেহেতু একদম গোটা মুরগি এনেছিল, তো সেটা তো আর রান্না করলে আর কজনের পাতে পড়বে, তো সেই জন্য আমি ওটাকে ছোট করে কেটে ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এখানে তিন চামচের মতো সর্ষের তেল দিয়েছি আর একশো গ্রাম আমি এখানে টক দই দিয়েছি। আর মাংসটা আছে প্রায় এক কিলো তিনশো থেকে চারশো গ্রামের মতো। তো এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার মিক্সার জারের মধ্যে আদা আর রসুন আমি বেটে নেব। তো বাবাকে অনেক দিন পর রান্না করে খাওয়াচ্ছি, তাই ভাবলাম একটু অন্যরকম করেই রান্নাটা করি। তো প্রথমেই কড়ার মধ্যে দিয়েছি সামান্য ঘি, তার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তেজপাতা আর দিয়েছি একটু জয়িত্রী। দিয়ে সমস্ত কিছু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব, সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত। এখানে ঘি দিয়েছি, ঘিতে কিন্তু সুন্দর একটা ফ্লেভারও আসবে। বেশ খানিকটা চিনে বাদাম নিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ঠান্ডা করে মিক্সার জারে অল্প জল দিয়ে এটাকে বেটে নেব। মশলা কিন্তু বাটাবুটি কমপ্লিট। চলে যাব রান্নাতে। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। এবার তেলটা গরম হয়ে গেলে সামান্য চিনি দিচ্ছি, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। মাকে দিতে দেখতাম যখন মাংস রান্না করতো তেলের মধ্যে একটু চিনি দিত, ওতে কিন্তু মারাত্মক একটা কালার আসতো। তো যাকে চিনিটাকেও নেড়ে চেড়ে নিয়ে একদম স্লাইস একদম পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে মানে নরম করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেলে মাঝারি সাইজের দুটো মতো টমেটো আমি কেটে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলো চাইলে ছোট ছোট করে কুচি করেও দেয়া যেতে পারতো। তো এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন, দিয়ে এটাকেও কিন্তু ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে মশলার টেস্ট কিন্তু একদম ফুটে ফুটে বেরোবে। তো মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাকে কিন্তু ভালো করে কষাতে হবে। আর ওই যে আগে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা বলতে পারো এই রান্নার জীবন।
অনেক তো রকম মাংস আমি খেয়েছি বা খাইয়েওছি বাবা মাকে, তো আজকে ভাবলাম এই রকমভাবেই করি, যেটা কিন্তু মারাত্মক টেস্টি হয়। তো যে বেটে রেখেছিলাম মশলাটা, তার মধ্যে থেকে হাফ মশলাটা আমি কষানোর সময়ই দিয়ে দিলাম। দেখো কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটাও এর মধ্যে দিয়ে দেব। আমি সমস্ত মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালো করে এটা ধৈর্য ধরে কষাতে হবে। যেহেতু পরিমাণে একটু বেশি, ওই জন্য আমার একটু সময় লাগছিল এটা কষাতে, নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যাচ্ছিল না কি না মাঝে মাঝে, তো সেই জন্য আর কি। তো যাকে মশলা কষাতে কষাতে একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর হ্যাঁ, একটা কথা, এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না। ওই রান্না থেকে যতটুকু জল বেরোবে ততটাতেই কিন্তু কাজ হয়ে যাবে। এবার মাংসটা ভালোভাবে আরও দশ থেকে পনেরো মিনিট কষানোর পর বাকি যে মশলাটুকু ছিল সেটাও দিয়ে দেবো এবং মশলার জার ধুয়ে সামান্য জল দেবো। ওটা শুধুমাত্রই মশলার বাটিতে অনেকটা মশলা লেগেছিলো সেই জন্য। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, স্বাদ মতো নুনটা এখনই অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি ম্যারিনেশনের সময় নুনটা দিইনি, কারণ তখন দিলে মাংস থেকে জল ছাড়তে শুরু করে দিত সেই জন্য। দিয়ে মশলা ভালো করে মাংস কষানো হয়ে গেলে একদম যখন দেখবে মশলা মাংস রান্না একদম কমপ্লিট, ঠিক তখনই সামান্য একটু ঘি দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। গরম মশলা আর কোনো দেওয়া দেওয়ার দরকার নেই, কারণ মশলা আমরা অলরেডি তৈরি করে দিয়ে দিয়েছি।
বাবা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, বল।
ভালো হয়েছে?
ও লাভলি।